আলহামদুলিল্লাহ, আগামীকাল পবিত্র ঈদুল আজহা। আল্লাহ আমাদের সবার কোরবানিকে কবুল করুন। আসসালামু আলাইকুম, আমি রোজি কুমিল্লা থেকে চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে বিজি আছি। আসলে আমরা মহিলারা এবং আমাদের সাহেবরা অনেক ব্যস্ত আজকে এবং আগামীকাল বাজার নিয়ে, গরুর টেক কেয়ার নিয়ে। লিস্ট অনুযায়ী বাজার করা পুরুষের দায়িত্ব, আর তারা গরু কেনা থেকে শুরু করে গরুর টেক কেয়ার এবং গরুর জন্য কসাই ঠিক করা সহ মাংস কেটে বাড়ি নিয়ে আসা পর্যন্ত অনেক ব্যস্ত থাকবে ভাইয়ারা। আর আমরা মহিলারা বাসার ভেতরে মশলা রেডি করা এবং রান্না বান্না সহ অনেক বিজি দিন কাটাবো। সবাইকে আল্লাহ সুস্থ রাখুন, এই দোয়া করছি। তো সকাল থেকে শুরু করে দিলাম। আমি আজকের নাস্তায় যেভাবে খেয়েছি, রুটি, ডিম ভাজি এবং চা, সাথে আম কাঁঠালও ছিল। কেউ কেউ আম কাঁঠাল চিড়ামুড়ি খেয়েছে। তো সকালে নাস্তা শেষ করে চলে যাব রান্নায়। আজকে বেশি কিছু রান্না করতে হবে না, কারণ গতকালের লতি শুটকি ছিল, মাছ ভুনা আর মুরগির মাংস ছিল। বাজার থেকে এই দুইটা তেলাপিয়া মাছ এভাবেই কাটিয়ে এনেছে আস্ত ফ্রাই করে দেওয়ার জন্য। তো আমি ভেজে নিয়েছি, ভেজানো হলে মানে পানি ঝরিয়ে নিব। এখন এক চুলায় ডাল আর এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি। মাছটা আমি হলুদ, মরিচ আর লবণ এবং লেবুর রস দিয়ে ম্যারিনেট করে অনেকক্ষণ রেখে দেব। এখানে ডালটা বাগার দিয়ে দিলাম। মাছটা অনেকক্ষণ ম্যারিনেট করে রাখার ফলে ভেতরে মশলা ঢুকবে এবং মচমচে করে ভাজার পরে খেতে ভালো লাগবে। আর মাছ ভাজির সাথে ডাল না হলে তো হয়ই না, তাই ডাল রান্না করে নিলাম। আর গতকালের তরকারি ছিল, যে এখানে মশলা দেওয়া হয়েছে, এখন এগুলোকে ভালো করে মেখে আমি রেখে দেব। এই যে ম্যারিনেট করা শেষ, এখন আমি একটা একটা করে মাছ ভেজে নেব। মাছ ভাজি কিন্তু খুবই মজার হয় সুন্দর করে ম্যারিনেট করে ভেজে নিলে। আজকে তো আমার মেয়ে বলতেছে, "আম্মু, এটা কি মাছ?" তার অনেক পছন্দ হয়েছে, তাই আমি বলেছি এটা তেলাপিয়া মাছ। আসলে বাচ্চারাও মাছ চিনে না, তাদেরকে চেনাতে হবে, সব কিছু তাদেরকে শেখাতে হবে। তো সুন্দর করে ভাজা মাছ দিয়ে ডাল দিয়ে আমার বাচ্চারা খেয়েছে। আসলে মাছটা তরতাজাও ছিল এবং খুবই মজা লেগেছে। তো এটা একটা আমার বাবাকে দিয়ে, আমার বড় বোনকে দিয়ে দিয়েছি, পরে আরেকটা ভেজে নিয়েছি। তারপরে আমি কিছু ভেরেস্তা করে মাছগুলোর উপর দিয়ে দিয়েছি। মাছ ভাজার সাথে কিছু ভেরেস্তা খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।